এখনো তো টাকাটা দিলে না।
হ্যাঁ, এই নাও আগের মাসের টাকা,
এই যা, টাকাটা তো পড়ে গেল, তুলে দাও।
এই নাও।
কে কোয়েল?
ওই ওই দুধ নিচ্ছিলাম।
এটা কে? একে তো আগে দেখিনি।
হ্যাঁ স্যার, আমি আজকে প্রথমবারই এসেছি। আর এখানে আমার বাবাই দুধ দিত, আর আপনারা তো আমার বাবার রেগুলার কাস্টমার, ওই কারণেই আমি আজ দুধ দিতে এসেছি। বাবার শরীরটা তো খুব খারাপ, তাই আমি আজকে দুধ দিতে এসেছি।
টাকা পেয়ে গেছিস তো?
হ্যাঁ হ্যাঁ, টাকা পেয়ে গেছি।
হ্যাঁ তো যা এবার। আজকে ওই শুভদা বাড়ি যেতে হয়, মনে আছে তো? কোয়েল, এই কোয়েল, কি চিন্তা করছো?
হ্যাঁ।
আমি তো তোমাকে একটা কথা জিজ্ঞাসা করছি,
কিছু না, আমি একটা কথা ভাবছিলাম। বলো।
সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে, কিছু হয়নি।
কোয়েল, তোমাকে কিন্তু খুব চিন্তিত লাগছে, কিছু হয়েছে আমাকে বলো।
আমার কোনো ভুল নেই, সব ভুল ওই দুধওয়ালার। ও আমাকে ব্ল্যাকমেল করছে।
দুধালা ব্ল্যাকমেল, কিন্তু কেন?
আমি ওই স্নানে গেছিলাম আর ভেবেছিলাম ঘরের দরজা বন্ধ আছে, তারপর
দুধ ম্যাডাম।
আমি বুঝতে পারিনি ও কখন ভিডিও করেছে, আর ও সেদিন থেকেই আমাকে ব্ল্যাকমেল করছে। বলেছে ওর কথা না শুনলে ও ভিডিওটা ভাইরাল করে দেবে। ও যখনই আসে তখনই আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করে আর বলে আমি যেটা বলছি সেটাই কর, আর না হলে এই ভিডিও পুরো ভাইরাল করে দেব।
তোমার সাথে এত কিছু হয়ে গেছে আর তুমি আমাকে একবার বলার প্রয়োজন মনে করোনি? এক্ষুনি চলো পুলিশ স্টেশনে চলো, কমপ্লেন করে দিয়ে আসি। চলো চলো এক্ষুনি চলো।
ও যদি জানতে পারে আমি পুলিশ স্টেশনে গেছি তাহলে তো ভিডিওটা ভাইরাল করে দেবে, তখন কি হবে?
আচ্ছা শোনো, আমার কাছে একটা আইডিয়া আছে। তুমি ওকে ফোন করে বলো তুমি বাড়িতে একা আছো, আর ওকে ডাকো এখানে।
ডাকবো?
যেটা বলেছি ওটা শুধু করো তুমি।
হ্যালো, আমার বর বাড়িতে নেই, তুমি এক্ষুনি চলে আসো।
আরে বাহ ম্যাডাম, তুমি তো অনেক তাড়াতাড়ি রাজি হয়ে গেলে। আমি তো ভাবলাম তুমি অনেক নাটক করবে।
তুমি এত করে বললে তাই ভাবলাম রাজি হয়ে যাই।
তাহলে চলো শুরু করি।
এক মিনিট, তুমি আগে চোখটা বন্ধ করো,
চোখ বন্ধ করব? কিন্তু কেন?
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
আবার কিসের সারপ্রাইজ? আচ্ছা ঠিক আছে। আরে তাড়াতাড়ি দাও তো, আমি আর ওয়েট করতে পারছি না। আরে দেবে তো বাবু, দাও দাও, দেরি করো না, দাও।
তুমি তুমি এখানে?
তুই আমার বউয়ের ভিডিও বানিয়ে আর তুই ওকে ব্ল্যাকমেল করছিস? স্যার তোদের মতন মানুষের না এই বাড়িতে ঢুকতে দেওয়া উচিত না। আমরা তোর সাথে কত ভালো ব্যবহার করি, তোর বাবার সাথে আমাদের কত ভালো সম্পর্ক, আর তুই তোর বাবার ছেলে হয়ে আমার ঘরে ঢুকে তুই আমার বউয়ের ভিডিও বানিয়ে ইয়ে করছিস? আজকে তোর আমি ব্যবস্থা করে দেবো। আজকে তুই নিজেও জানিস না তোর সাথে কি হবে, তুই শুধু দেখ।
তুই না আমার সাথে একদম ঠিক করিসনি, তোকে আমি পরে দেখাচ্ছি। আর তুই তুই আমার গায়ে হাত তুললি তো তোকে আমি ছাড়বো না, তোকে আমি দেখাচ্ছি।
ভিডিও এটাতে আছে না?
ফোনটা দিয়ে দে কিন্তু,
ভিডিওটা ডিলিট কর তাড়াতাড়ি।
ফোনটা দে,
দাও, ডিলিট করে দিচ্ছি।
ফোনটা দে।
ভিডিওটা শুধু ডিলিট হতে দে, তারপর আমি তোর ব্যবস্থা করছি। কোয়েল, তুমি পুলিশকে কল করো তো।
Hello police station.
Police? পুলিশকে ডেকো না, তোমরা আমাকে ক্ষমা করে দাও, হাত জোড় করছি।
কোনোদিন বাজে পথে, খারাপ পথে হাঁটবেন না। গল্পটা কেমন লাগলো জানাবেন। বুবাই রয়ের পাশে থাকবেন।